AGARTALA IGM হাসপাতালে গত 15ই সেপ্টেম্বর জটিল রোগ নিয়ে জন্ম হয় এক শিশুর। জন্মের পর থেকেই শিশুটি শ্বাসকষ্টে ভুগছিল। এই হাসপাতালে শিশুটির পেটে এক্স-রে করা হয়। ডাক্তারবাবুরা লক্ষ্য করেন শিশুটির নাড়িভুঁড়ি এবং লিভার ওপরের ডান দিকে উঠে রয়েছে। এর বেশি তারা কিছু বলতে পারেনি। আইজিএম থেকে শিশুটিকে পাঠিয়ে দেওয়া হয় TMC তথা TRIPURA মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিশেষজ্ঞ ডক্টর অনিরুদ্ধ বসাকের কাছে। এক্স-রে রিপোর্ট দেখে তিনি শিশুটিকে তখনই ভর্তি করে নেন এবং অপারেশনের প্রস্তুতি নিয়ে নেন। চলে অপারেশন। 2 ঘন্টার এই সফল অপারেশনে কিভাবে শিশুটিকে বাঁচিয়ে তোলা সম্ভব হয়েছে তার বর্ণনা দেন ডক্টর বসাক।
বাচ্চা আইজিএমে এনআইসিউতে এডমিটেড ছিল বাচ্চাটা। ওখান থেকে এক্সরে দেখে আমাকে রেফার করা হয় suspecting as a suspected case of congenital diaphragmatic hernia right সাইডেড। তো যখন আমার কাছে এলো এখানে হাপানিয়াতে, তখন এক্সরে দেখে তো আমি শিওর 100%, 99% শিওর ছিলাম যে রাইট সাইডের ডায়াফ্রামেটিক হার্নিয়া, যেটাকে আমরা বলি Morgagni hernia, which is very rare. তো এটা একটা রেয়ার কেস যেখানে রাইট সাইডে সব উঠে উঠে গেছিলো। রাইট সাইডের ইন্টেস্টিনাল মানে অ্যাবডোমিনাল কন্টেন্ট যেরকম লিভার, ইন্টেস্টাইন সব কিছু ডান দিকের ফুসফুসে উঠে গেছিলো এবং ডান দিকের যে লাংটা ছিল এটা খুব হাইপোপ্লাস্টিক, খুব ছোটো ছিল। তো তার জন্য বাচ্চার শ্বাস নিতে কষ্ট হচ্ছিলো। যেই যেই জায়গা, যেই যেই ভিসেরাগুলো যেখানে যা থাকা দরকার ওখানে রেখে আমরা ডায়াফ্রামে যেই ইয়েটা ছিল, ডিফেক্টটা ছিল, ওটা আমরা রিপেয়ার করলাম। এখন বাচ্চা এখন সুস্থ আছে, এখন মায়ের বুকে দুধই খাচ্ছে, স্বাভাবিক আছে বাচ্চা।
শহরতলির সুভাষনগর হাউজিং কমপ্লেক্স সংলগ্ন এলাকায় বাড়ি যুবক অভিজিৎ বণিকের। তার স্ত্রী আইজিএম হাসপাতালে জন্ম দেয় এক শিশুর। জন্মের পর থেকে চলছিল তার শ্বাসকষ্ট। এক্স-রে করে ডাক্তারবাবুরা জানিয়ে দেয় তার সন্তানের জটিল রোগ রয়েছে। স্বামী স্ত্রীর মুখ থেকে হাসি মিলিয়ে যায়। TMC তে রেফারের পর ডাক্তার অনিরুদ্ধ বসাকের তত্ত্বাবধানে তার শিশুর সফল অপারেশন সম্পন্ন হয়। তাদের মুখে আবারও হাসি ফিরে আসে। ছুটি পেয়ে এখন তারা ঘরমুখী। সুস্থ রয়েছে শিশু, সুস্থ রয়েছে মা।
আইজিএম থেকে আমাদের রেফার করেছে যে এক্সরে রিপোর্ট দেখে বলেছে যে বাচ্চার বাঁ সাইডে যা পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি থাকে তা উপরের দিকে উঠে গেছে, এই জন্য পাঠিয়েছে TMC তে।
এখন TMC তে এসে কি
হ্যাঁ, স্যারে অপারেশন করেছে আগে, এখন সুস্থ আছে।
এখন বাচ্চার কীরকম রয়েছে?
হ্যাঁ, এখন তো ভালো, কালকে ছুটি দিয়ে দেবে।
আগের যে অবস্থাটা আর এখনের অবস্থাটা কি পরিবর্তন?
হ্যাঁ, এখন তো অপারেশন হয়ে গেছে, কোনো প্রবলেম নেই এখন আর।
সুস্থ আছে?
হ্যাঁ, সুস্থ।
পরপর বেশ কয়েকটি জটিল অপারেশন করে ডাক্তার অনিরুদ্ধ বসাক রাজ্যবাসীর কাছে এখন সুনামের সঙ্গে আলোচিত ব্যক্তিত্ব। ইতিমধ্যে শিলচর থেকেও তাদের শিশুর জটিল রোগ নিয়ে উদ্বিগ্ন পিতামাতা ছুটে এসেছেন ডাক্তার বসাকের কাছে। সফল চিকিৎসা শেষে হাসি মুখে তারা ফিরেও গেছেন। এতে রাজ্যের চিকিৎসা পরিষেবার নামও উজ্জ্বলতর হয়ে উঠেছে। এভাবে তিনি রাজ্যের চিকিৎসা জগতে আরও সমৃদ্ধ করে তুলবেন, এটাই প্রত্যাশা। Bureau report, Times 24।